রহিম, রব্বে রহিম পর্যন্ত তাকে সালামের মালা পরায়। কিন্তু শর্ত হইল রহমতের ছোঁয়া লাগতে হবে। আচ্ছা, রহমতের ছোঁয়া লাগবে যখন আমি খুব মনোযোগ দিয়ে শুনব, পরিবেশটাকে খুব নীরব রাখবো। কোরআনী কথা শোনার নিয়মই এটা, নাইলে কিন্তু রহমতের ছোঁয়া লাগবে না। দুইজনের সালাম যখন দেখাইলাম, ফেরেশতা আর আল্লাহ, আল্লাহ এবং ফেরেশতা, তো বাকি সৃষ্টি তো দিবেই দিবে। এই জন্যই তো জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখেন যে যখন আল্লাহর রহমতের ছোঁয়া লাগে তো কবরও সালাম দেয়। কবর জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, লাশ যখন কবরের পাশে নিয়ে যায় তো কবর বলে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, আমি আমার পেটটা তোমার জন্য সবুজ শ্যামল বানায় দেব। ওয়ায়ুহাব্বিল জিসমা কানুরা, তোমার শরীরটা নুরানি হয়ে যাবে। ইয়াসআদ রূহুকা ইলাল্লাহ, তোমার রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। তারাল জান্নাতা গুদুওয়া ওয়া আশিয়া, তুমি সকাল বিকাল জান্নাত দেখতে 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 সময় কাটায় দেবে। তো এই জন্য খুব মনোযোগ। আমরা শেষ হাদিস পড়ছি বুখারী, যদিও 7275টা হাদিস পুরা দুই ভলিউমে, আর এটা বারবার আসার কারণে। এমনি বুখারী শরীফে 4000-এর কাছাকাছি হাদিস আছে, কিন্তু বারবার আসার কারণে 7275টা হয়েছে। আজকে আমরা শেষ হাদিস পড়লাম, আমাদের ছেলেদের মাথায় পাগড়ি পরাইয়া দিলাম। যদিও এরা ভাববে খুশির পাগড়ি, কিন্তু না, এটা বড় ব্যথার পাগড়ি, বড় দায়িত্বের পাগড়ি, বড় দায়িত্ব এদের মাথায় আজকে লেগে গেছে। এত বড় দায়িত্ব যেটা ভাষায় বলে বোঝানো যাবে না। আমরা দায়িত্বের পাগড়ি এদের মাথায় পরাইয়া দিছি, এমন হাফেজদের মাথায়ও পড়াইয়া দিছি। সৌভাগ্যবান তো ওই সমস্ত মা বাবা যাদের সন্তান আজকে পাগড়ি নিছে।
কেননা দুনিয়ার বাজার এটা বহুরূপী বাজার তো, দুনিয়ার বাজারটা হলো বহুরূপী বাজার। বহুরূপী বুঝেন? দুনিয়া রঙ্গময়, যার মনে যা লয়, বহুরূপীর বাজার তো। এই জন্য আমাদের সমাজে আজকে এই সমস্ত পাগড়ির কোনো মূল্য নেই। দুই একটা শোনাই, তারপরে দেখি দিলে লাগে কিনা। যারা হেফজের পাগড়ি নিছে, হাফেজ, আল্লাহ ওদেরকে যদি, আমরা তো দোয়া করব, আর দোয়া না শুধু আল্লাহর কাছে 100-তে 100 আশা রাখবো। যদিও মধ্যখানে একটা কাহিনী মনে উঠল, সত্য না হইলে কাহিনী শোনানোর স্বভাব আমার নাই, আমি কাহিনীতে বিশ্বাস কম করি, কিন্তু সত্য দেখা শুনাইতেছি। ইতিহাসের পাতায় একজন আলেমের নাম পাওয়া যায়, আব্দুর রহমান হাফফার। হাফফার বলে কবর খোদককে। ইতিহাসের পাতায় আমার নাম আছে। যদিও এর বাড়ি সিরিয়ায় ছিল, উনি বুড়া বয়সে আলেম হয়েছে। বংশগতভাবে ওনারা কবর খোদক ছিলেন, দামেস্কের কবরে কবর খোদাই করতেন ওনারা। তো দুটা লাশকে উনি ওনার হাতে দাফন করার পরে কবরের চিত্র যেটা উনি স্বচক্ষে দেখছেন, আর দুটা লাশই এক বাড়ির ছিল, আওয়াজ না আওয়াজ, এক বাড়িরই ছিল দুটা লাশ। কবরের চিত্র দেখার পরে উনি দামেস্কের জামিয়া মাদ্রাসায় যায় ভর্তি হওয়ার জন্য আবেদন করলেন। মাদ্রাসারা বলল, তুমি এই বুড়া বয়সে ভর্তি বা হবে কেন, আর এই বুড়া বয়সে শিখবেই বা কি? সে বলছে, না, আমি তো ভর্তি হবই হব আর আলেম হবই হব। তো জিজ্ঞেস করছে, তোমার এত আগ্রহ কেন? তো সে পুরা কাহিনী খুলে বলছে। তো মাদ্রাসাওয়ালারা ওনাকে ভর্তি দিছেন। ওই সময় উনি যুগ শ্রেষ্ঠ আলেম হয়েছেন, যার হাতের অনেক লেখা কিতাব এখনো অনেক লাইব্রেরিতে রাখা আছে। নাম হলো আব্দুর রহমান হাফফার। যদি আমরা তো বিশ্বাস করি হাফেজ যারা হলো, আল্লাহ এদেরকে জান্নাতে বিশেষ একটা শহর দিবে, শহর।
আমাদের যেরকম কি বলে হাতির ঝিল আছে, জান্নাতে একটা লেক আছে রাইয়ান, ওইখানে একটা শহর বানায় দিবে মিম্মারজান, মারজান পাথর দিয়া। লাহু সাবঈনা আলফা বাবান, ওই শহরে ঢুকতে হলে 70,000 গেট পার হইতে হবে। আলা কুল্লি বাবিন সাবঈনা আলফা মালাইকাতান, প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা থাকবে। যখন হাফেজ ঢুকবে তো প্রত্যেক গেটে ফেরেশতা একে গার্ড অফ অনার দিবে। সর্বশেষ গেট যখন অতিক্রম করবে তো 490 কোটি ফেরেশতার সালাম কমপ্লিট হবে এবং প্রত্যেক ফেরেশতা উপটোকন দিবে। সবার মুখে একটাই স্লোগান থাকবে, হাদা কিরামাতান লিল কুরআন, কোরআনকে সিনায় ধারণ করার জন্য তোমাকে এই পুরস্কারে পুরস্কৃত করা হলো। শুধু জীবনে একবার না, যতবার সে ওইখানে যাবে আর যতবার ওইখান থেকে বাহির হবে। এমনকি মা বাবা যখন ওই শহর দেখতে যাবে তো মাকে মাতৃত্বের পুরস্কার দিবে, বাবাকে পিতৃত্বের পুরস্কার দিবে, পিতা হওয়ার পুরস্কার দিবে। এবার বোঝেন যারা হাফেজ হলো ওদের মা বাবা কিরকম সৌভাগ্যবান। আরো 10 জনকে তো নিয়েই যাবে জান্নাতে। আমাদের সমাজে তো বহুত ঘর কম আছে যে ঘরে 10 জন সদস্য আছে। আগে থাকতো, এখন 10 জনওয়ালা সদস্যওয়ালা ঘর আমাদের দেশে এখন খুব কম। 10 জনকে নিয়ে যাবে। এই জন্য আমাদের বড়রা লিখছিলেন যে প্রত্যেক মুসলমানের ঘরে উচিত ছিল একজন করে হাফেজ তৈরি করা, কমসে কম। এটা তার আখেরাতের পুঁজি ছিল। আর এখানে গ্যারান্টি ছিল, ওয়াজাবাত লাহুমুন নার, যাদের জন্য দোজখ অবধারিত ছিল, এরকম 10 জনকে সুপারিশ করা জান্নাতে নিয়ে যাবে, আঙ্গুল ধইরা জান্নাতে নিয়ে যাবে। গ্যারান্টি ছিল। কিন্তু বললাম না, দুনিয়াটা বহুরূপী, রঙ্গময়, এই জন্য বোঝা কঠিন। আর এক একজন আলেম 400 জনকে নিয়ে যাবে।
গ্যারান্টি বাংলাদেশেও আছে নিয়ম, কিন্তু গ্যারান্টি নেই। প্রেসিডেন্ট ইচ্ছা করলে প্রত্যেক ফাঁসির আসামি যদি প্রেসিডেন্টের কাছে আবেদন করে, সে ইচ্ছা করলে মাফ করতে পারে, কিন্তু করবে বলে গ্যারান্টি নেই। পারে করতে, কিন্তু এই 53-55 বৎসরের প্রেসিডেন্ট কয়জনকে মাফ করছেন জানি না, পেপারে পাওয়া যাবে কিনা খোঁজা। কিন্তু কিয়ামতের দিন এদেরকে মাফ, এদের উপরে গ্যারান্টি আছে। আল্লাহ এখনই গ্যারান্টি দিয়া রাখছে যে 10 জন তোমাকে দিব, 400 জন তোমাকে দিব। আবার বলে রাখছে না সুফাহা ও সালাত, তিন ধরনের বিদায় এদের পাগড়ির বড় মর্যাদা। যদিও আমার সমাজে মর্যাদা নেই, আমার সমাজে এটাকে মর্যাদার জিনিস মনে করা হয় না। যদি মনে করা হতো তাহলে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে শেষ হাদিস এটা আনতে হতো না, এটা না আনলেও চলতো। শেষ হাদিস বাবু ওয়ানাদাউ মাওয়াদিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, এই অধ্যায় আনার দরকার ছিল না, এই হাদিসও আনার দরকার ছিল না, কোনো প্রয়োজন হতো না। বোঝা গেল হাজার বৎসর আগেই, আরো বেশি 1200-1300 বৎসর আগেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝে ফেলছিলেন যে একদিন আসবে এটার কোনো মূল্য থাকবে না। আসলে আমাদের সমাজে মূল্য নাই, আমাদের সমাজে মূল্য নাই। উনি জানতেন যে মূল্য হবে না, এই জন্য উনি বুখারীর শেষ হাদিস এটা নিয়ে আসছেন যে একদিন মানুষের কাছে এটার কোনো মূল্যবোধ থাকবে না। মানুষ মানুষকে মূল্যায়ন করবে দুনিয়ার মাধ্যমে। দুনিয়া যার কাছে আছে মূল্য তার আছে, দুনিয়া যার কাছে নাই তার কোনো মূল্য নাই। এটাই আমাদের সমাজের চাল চলন সবকিছু। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ এটাই বুঝাইতে চাইতেছেন যে এই বাজার বেশি দিন চলবে না, এই বাজার বেশি দিন চলবে না, অচিরেই এই বাজারটা অফ হয়ে যাবে। আর সত্য এটাই, প্রত্যেক ব্যক্তির মৃত্যুর সাথে সাথে তার বাজার অফ, চাই সে যত বড় বাজারই থাকে, মৃত্যু হয়ে গেল বাজার শেষ, এখন নতুন বাজার শুরু।
এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে এই বাব আনতে হয়েছে। যদিও কিতাবও উনি আনছিলেন, রদ্দে জাহমিয়া কিতাব আলা রদ্দে জাহমিয়া, এটা একটা ফেরকা গোত্র, যদি এই নামে এখন দুনিয়াতে নাই, কিন্তু এই মতবাদের লোক আছে প্রত্যেক বাড়িতে। এই মতবাদের লোক প্রত্যেক বাড়িতে আছে, প্রত্যেক ঘরে আছে, কিন্তু এই নামে নামকরণ হিসাবে নাই, কিন্তু এরকম মত ধারণ করে। আর এটা দেখলে বোঝা যায়, দেখলে বোঝা যায়। একটা প্রমাণ দিই, বলেন ডেলি 5 বেলা কে ডাকে? কে? আরে জোরে বলেন। আল্লাহ বললে সমস্যা নাই, যতবার বলবেন 40 করে নেকি পাবেন। আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে আল্লাহর নামকে ওয়েট করার কোনো জিনিস নাই, আল্লাহর নামকে ওয়েট করতে পারে, ওজন করতে পারে। এই দ্বিতীয় ভলিউমই আছে, কিতাব তাওহীদের ভিতরেই আছে। আল্লাহর নামকে ওয়েট করার মতো কোনো কি নাই, কোনো দাড়ি নাই, কোনো পাল্লা নাই, কোনো বাটকার নাই, আল্লাহ বানানি নাই। আল্লাহর নামকে কেউ ওয়েট করবে? এই জন্য আল্লাহ বললে সমস্যা নাই, 40 নেকি পাবেন। দোয়া করতে থাকেন, আল্লাহ সারা জীবনে একবার আল্লাহ বলা আপনি কবুল করে নেন। যদি একবার কবুল হলো, একবার ইনশাআল্লাহ দেখা হবে। সমগ্র সৃষ্টি দিয়েও এটাকে ওজন করা সম্ভব হবে না। আল্লাহ নামটা কার? কে রাখছে? আল্লাহ নিজের নাম কি রাখছে? আল্লাহ। ওই আল্লাহ ডাকে, ঠিক না? চিনেন তো আল্লাহরে? চিনেন তো? কে? যিনি আমাদেরকে অস্তিত্ব দিচ্ছেন, ঠিক না? যিনি আমাদেরকে 24 ঘন্টা লালন পালন করে, যিনি আমাদেরকে 24 ঘন্টা সুরক্ষা দেয়। হায় হায়, যার আমরা প্রত্যেক শ্বাসে শ্বাসে মুখাপেক্ষী, মুহতাজ, হাম শ্বাসে শ্বাসে আমরা আল্লাহর মুহতাজ। চালায় তো চলি, না চালাইতে দিলে এক শ্বাস নেওয়ার ক্ষমতা নাই। আছে নাকি?
না।
বিশ্বাস করেন না? করেন না? না মনে হয় মনের থেকে করে না, ঠিক না? যুবক তো যৌবনের বাহাদুরির কারণে করে না। ও বলে আমার যৌবন আছে, যৌবনের বাহাদুরির কারণে এই কথাটা বিশ্বাস করে না। শ্বাসে শ্বাসে আল্লাহর মুহতাজ। টাকাওয়ালা টাকার বাহাদুরির কারণে করে না, পদালা পদের বাহাদুরির কারণে করে না, আধিপত্যওয়ালা আধিপত্যের বাহাদুরির কারণে করে না। কসম খোদার, যতটুকু করা দরকার অতটুকু করে না। যদি করত তাহলে ওই আল্লাহ ডাকে পাঁচবার, মসজিদ ভরা না খালি,
খালি।
বাহিরে বেশি না ভিতরে বেশি?
বাহিরে। বাহিরে।
কয় গুণ বেশি? কত গুণ বলেন না? 90 গুণ বাহিরে বেশি, মাত্র 10% ভিতরে। যেই দুই নামাজের উপরে জান্নাতের গ্যারান্টি দিছিলেন, দুই নামাজের উপরে, হুজুররা একমত হবে কিনা আবার জানি না। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। এখানে ওয়াও আনেন নাই, ফাও আনেন নাই, সুম্মাও আনেন নাই, কোন হরুফই মধ্যখানে আনেন নাই। ফজর আর আসর জান্নাতের গ্যারান্টি দিছিলেন, কিন্তু সবচেয়ে কম মুসল্লি ফজরে না।
ঠিক।
আমি তো হাদিস দিলাম, এবার কোরআন দিব। কোরআন তো বলে ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। ফজরের নামাজ তোমার সর্বঘাটিতে তোমার পাহারাদার ছিল, সিকিউরিটি গার্ড ছিল, গার্ড, তোমাকে গার্ড দিয়ে নিয়ে যায়। কিছু গার্ড দেখলে এমনি মানুষ রাস্তা ছেড়ে দেয়, কিছু গার্ড দেখলে কি করে? যেই গাড়ির সামনে পিছে সেনাবাহিনীর বহর দেখে, ওটা কি রাস্তা চাইতে হয় না এমনি দিয়া দেয়? ফজরের নামাজ তো এরকম গার্ড ছিল। কোরআন আল ফজর কানা মাশহুদা, কিন্তু ফজরের সবচেয়ে কম মুসল্লি। ডাকে কে?
আল্লাহ।
কে ডাকে?
আল্লাহ।
হায় হায়, শুধু আল্লাহ তো ডাকে না, ঠিক না?
তাহলে বোঝা গেল প্রত্যেক ঘরে ঘরে এই মতবাদের মানুষ আছে যে আমলের কোনো দরকার নেই, ঈমান তো আছে, আমি তো আল্লাহকে বিশ্বাস করি, আমলের দরকার নেই, আমলের দরকার নাই। এটাই তো মার্জিয়ারা বলে। মার্জিয়াদের এক দলই তো জাহমিয়া, ওইখান থেকে বাগ হয়ে পরে জাহামিয়া উঠছে। ওরাও তো এটা বলে আমলের দরকার নেই।
10:39।
আমার সমাজও যেরকম বলে আমলের দরকার কি, ইমান তো আছে, আল্লাহকে তো আল্লাহ বলে মানে, আমলের দরকার নাই। এই জন্যই তো মসজিদ খালি, বাজার ভরা, মসজিদ খালি, অফিস ভরা, মসজিদ খালি, আদালত ভরা। অথচ একটা যুক্তি দিব, এই এলাকায় তো মসজিদ হওয়ার কথা ছিল না। যুক্তিতে বলেন, যুক্তিতে বলেন, ঢাকা শহরের সবচেয়ে উন্নত এলাকা কোনটা? ওইখানে কোন মানুষগুলো বাস করে? যারা নিজেদেরকে সবচেয়ে বেশি উন্নত মনে করে, ঠিক না? অ্যাবিলিটির দিক দিয়ে, ঠিক না? সত্য না? সর্বদিক দিয়ে যারা অ্যাবিলিটি রাখে ওরাই গুলশানে থাকে, ঠিক না? আচ্ছা, আল্লাহ মনে হয় গরিব, ঠিক না? আল্লাহ তো বলতে পারতো যে একটা মসজিদ আজাদ মসজিদ দিয়া দিছি গুলশানে, দরকার হলে আরেকটা বানায় আমার বাড়িটাও উন্নত সোসাইটিতে থাকুক, খিলগাঁর মতো জায়গায় আমার বাড়ি দিব কেন? এটা আল্লাহর বাড়ি না? এটা কার ঘর? মসজিদ কার ঘর? আপনি আমাকে যুক্তি দিয়ে বোঝান, এই এলাকায় তো মসজিদ হওয়ার কথা ছিল না, মসজিদ হওয়ার কথা ছিল উন্নত এলাকায়। আল্লাহর চেয়ে উন্নত কে? আল্লাহর চেয়ে টপে কে? আল্লাহর চেয়ে বড় ধনী কে? আল্লাহর চেয়ে বড় শক্তিশালী কে? আল্লাহ তো অল ইন অল, সবচেয়ে পাওয়ারফুল। উনি কেন মসজিদটা খিলগাঁয় দিল? উনি কেন মসজিদটা প্রত্যেক মহল্লায় মহল্লায় দিল? ওনার ঘরটা কেন দিল? উনি আমাদের দিকে চেয়ে দিয়েছিলেন, আমাদের দিকে। এই জন্যই তো আল্লাহ কোরআনে বলছিলেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোর দিকে তাকায় এত দয়া করলাম, তারপরে তুই আমার থেকে দূরে চলে গেলি? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমার মতো দয়ালু রব থেকে তোকে দূরে সরাইল কে? তারপরও আমি ডাকতেছি, তুই আসিস না। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ বাব দ্বারা, অধ্যায় দ্বারা, সর্বশেষ হাদিস দ্বারা আমাদেরকে দুটা জিনিস বুঝাইতে চাইতেছে।